হ্যালো বন্ধুরা, আপনারা শর্ট ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে টাকা ইনকাম করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই প্রসেসটি। আপনারা চিলি অ্যাপটি ডাউনলোড করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে চিলি অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা সাইন ইন করে নেবেন, জিমেল দিয়ে, গুগল দিয়ে বা ফেসবুক দিয়ে, আপনারা যেটা দিয়ে সাইন ইন মন চায় সেটা দিয়ে করতে পারেন। অবশ্য জিমেল দিয়ে করলে ভালো হবে, আপনারা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। আমি সাইন ইন করে নিতেছি। দেখুন চিলি অ্যাপটি। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি প্রসেসটি কীভাবে আপনারা শর্ট ভিডিও দেখেও টাকা ইনকাম করতে পারবেন। দৈনিক দুইশো থেকে তিনশো টাকা বা চারশো টাকা, হয়তো পাঁচ দশ মিনিট ভিডিও দেখলে আপনারা ইনকাম করতে পারবেন। দেখুন আমি ভিডিও দেখতেছি যে আমার কোনো টোকেন নাই বা কোনো কিছু নাই, আপনারা দেখতে পারছেন। তারপরে এই যে আমি দেখলাম, ঠিক আছে, দেখতে আছি, আমি ভিডিওগুলো দেখতে আছি, আপনারা এরকম দেখবেন। তারপরে এরকম দেখলে আপনাদেরকে কিছু ডলার দিবে বা কিছু টাকা দিবে, কিছু সেন্ট ওরা দিবে, দুই সেন্ট বা তিন সেন্ট বা চার সেন্ট বা পাঁচ সেন্ট এরকমভাবে দিবে। এরকম আপনারা স্ক্রল করবেন আর ভিডিও দেখবেন, আর টোকেনগুলো আপনাদের ইয়ে করবে। এই যে আপনারা এই যে এই চাবিটা কিনতে পারবেন, এই যে এটা কিনতে পারবেন আপনারা, এই যে চশমাটা কিনতে পারবেন ছয় দশমিক আঠাশ ইউডিতে ছয় ডলার, ঠিক আছে। কীভাবে এই যে চ্যাট জিপিটিতে আপনারা ইয়ে করতে পারবেন বা কিছু লিখতে পারবেন, লিখে বাইরে এইখানে আপনারা আপলোড করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর গিফট আছে। আপনারা ভিডিওগুলো দেখছেন, দেখুন আমার ভিডিওটা আমি দেখতে পারছি। আপনারা এরকম ভিডিও দেখবেন বা টাকা ইনকাম করবেন, আর কীভাবে সেল করবেন বা কীভাবে withdraw করবেন আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে ভিডিও দেখুন আমার দুই ডলার চোদ্দো সেন্ট এইখানে জমা হয়েছে, আর্নিং হয়েছে ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, আপনাদের এরকম আর্নিং হবে, প্রতিদিনই আর্নিং হবে, ঠিক আছে। এই আমি দেখাইতেছি, যদি আপনারা যদি টাকা কখনো এক জায়গায় টাকা ডিপোজিট করবেন না, টাকা ডিপোজিট করে কখনো কিছু করবেন না, ঠিক আছে। আপনারা ওই যে ভিডিওর মাধ্যমে টাকা যদি দেয়, টাকা দেখে আপনারা অবশ্যই এটা কিনবেন, কিনে তারপরে সেল করবেন বা চাবিটা খোলার পরে আপনারা withdraw করতে পারবেন। আপনারা কখনো ডিপোজিট বা কখনো টাকা পরে আপনারা কখনো এই কাজ করবেন না। দেখতেই পারছেন আমি আপনার দেখানোর জন্য বলতে আছি, এমন দিতে বলতে আছে বিকাশে, না আমি দিলাম দিব না, ঠিক আছে, আপনারাও দিবেন না।
যদি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা।